আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই স্বাগতম রেকর্ড উপর Afroza রান্নাঘরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমলে সকাল। আর এই ঝলমলে সকালে বের না হলে রোদটা আসলে পোহানো যাবে না। সো আসলে কাজ ছিল, আজকে অফ নিয়েছি, কিছু কাজ বাকি আছে। মানুষের জীবনে সবসময় ব্যস্ত থাকলে তো হবে না, মাঝে মাঝে ফ্রি থেকে এই রোদেলা সকালগুলা দেখা যায়, চলা যায়, ঘোরা যায়, ফিরা যায়। সো আসলে অফিসে থাকলে এরকম রোদেলা সকাল, মিষ্টি সকালগুলা মিস করে ফেলা হয়। সো আজকে যেহেতু বের হয়েছে, আমার এত এত বেশি ভালো লাগতেছিল চারপাশটা। ফার্স্টে আমরা ব্যাংকে চলে গিয়েছি, ব্যাংকের কাজ ছিল, ব্যাংকের কাজ তো সবার আগেই সারতে হবে, সেজন্য ব্যাংকের কাজটা কমপ্লিট করে দেন আমরা বের হয়ে গেলাম শপিং করতে। যেহেতু বোন আছে সাথে, সো টুকটাক ঘোরাফেরা হবে, কিছু ইচ্ছে হলে কিনবো, না ইচ্ছে হলে কিনবো না, সেটা আমার ইচ্ছা, আপনি কি করবেন। তো যাই হোক, আমার ইচ্ছা নিয়ে আমি ঘুরতেছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝলমলে রোদ, আহ কত সুন্দর লাগে এই রোদগুলো দেখতে। সো যাই হোক, আমরা মার্কেটের দিকে যাচ্ছি। আর অটো রিক্সার জন্য তো কোথাও মুভ করা যায় না, চারপাশে ওরা থাকবেই থাকবে। তো অলরেডি সব দোকান খুলে ফেলেছে, আমরা একদম এগারোটার দিকে আসছি, আর এগারোটার দিকে বেসিক্যালি দোকানগুলো ওপেন হয়। সো যাই হোক, এখানে অনেক দিন পরে আসছি, বলতে পারেন কয়েক মাস পরে আসছি। আসলে আসা হয় না, ব্যস্ত থাকি, আর ব্যস্তর জন্য এসবে আসা হয় না। সো তাই আমরা চলে গেলাম এখানে বোরকা দেখতে। সো অনেক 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 ভ্যারাইটি আছে বোরকার। তো আমি এটা দেখতেছিলাম, এটা আমার ভালো লেগেছে, কিন্তু কিনবো না। কেন কিনবো না জানি না, শুধু দেখতেছি। তো যাই হোক, এমনিতেই বোরকা মানে আলমারি ভর্তি, সো এখন কিনলে বকা খাবো। তো এখানে আমরা চলে গেলাম শাড়ি দেখতে। শাড়ি যদিও আমি শাড়ি কিনি না, কিন্তু একজনের জন্য দেখতেছিলাম, দেন টিভি দেখতেছি।
তো বত্রিশ না? এগুলো হচ্ছে ভিশনটা দেখতে পারো।
ভিশনের ব্র্যান্ডের এটা, এই যে এই মালটা নিতে পারেন, এটা নতুন আসছে, নতুন সিরিজ ওদের কিউএলইডি।
বত্রিশ
কিউএলইডির সুবিধা হলো আপনাদের পিকচার কোয়ালিটি অনেক হাই রেজলিউশন পিকচার, এবং আপনার ব্যাক পার্টে অনেক সময় ছিঁড়া চুড়া বিভিন্ন রকমের কালার আসে, এটা কোনো ওই রকমের কালার আসবে না, পারফেক্ট যে কালারটা আপনার ব্যাক পার্টে ওই
কত করে আসবে এটা?
একদম।
পারফেক্ট কালারটা দেবে। এবং ডলবি অডিওটা, ডলবি অডিও আছে, যে অডিওটা একবারে স্মুথ এবং আপনার কোনো বাজবে না।
আচ্ছা,
ফোনের মধ্যেও এরকম সিস্টেমটা থাকে।
এবং এটার ভিতরে একটা সার্জ প্রোটেক্টর আছে, সার্জ প্রোটেক্টরের কারণে আপনার কখনো বজ্রপাত হইলে আপনার টিভিটা জ্বলবে না, পড়বে না।
ওকে,
এটা প্রাইস কত আসতে পারে?
প্রাইস কত হবে এটা?
এটা হলো প্রাইস হলো আঠাশ হাজার পাঁচশো টাকা, আপনি আমাদের থেকে নিলে পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
ও, বিশ বাইশের মধ্যে যথেষ্ট পরিমাণ।
বাইশ হাজার না?
ব্র্যান্ডেড টিভি, যেটা তিন বছরের গ্যারান্টি আছে, এবং আপনি হোমে সার্ভিস পাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে থাকেন, ওখানে একটা হটলাইন নাম্বারে কল দেবেন, আপনি হোমে এসে সার্ভিস দিয়ে দেবেন, ওয়ারেন্টি কার্ডটা শুধু আপনি রেখে দেবেন।
না, ভীষণ তো ভীষণ খারাপ না। ভীষণ তো ওরা ওদের সার্ভিস দেয়।
আচ্ছা, আমরা নিব, আমি আসবো। যাই হোক, টিভির কাজ কমপ্লিট করে চলে আসলাম। এখানে বিস্কিট দেখতেছি, এত সুন্দর সুন্দর বিস্কিট। ছোটবেলার কিছু কিছু বিস্কিট খেয়েছিলাম মনে পড়ে। দেন চলে গেলাম কাঁচা বাজারে, কাঁচা বাজারে শসা নিয়ে হাঁটতে হাঁটতে খাবো ইচ্ছে করলাম। তো প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ ছিল, আর ফ্রেশ ভেজিটেবল দেখতে উফ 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 এত বেশি ইয়াম্মি লাগে, খেতেও অনেক ইয়াম্মি লাগে। সো যাই হোক, আমাদের অলরেডি সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমার হাতে যদি আরেকটু সময় থাকতো আরেকটু ঘোরাঘুরি করতাম, আসলে হাতে একদমই সময় ছিল না। অন্য কোনো একদিন সময় নিয়ে বের হবো অবশ্যই সাথে আপনাদেরকে নিয়ে। সো কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।